যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে।
আমরা কমিটমেন্ট দিচ্ছি তো যে এই রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই মিলে তাদেরকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকার শুধু তারা দায়িত্ব নিয়েই সফল হতে পারবে না, যদি ছাত্র জনগণ নাগরিকরা সহযোগিতা না।
এই স্বৈরাচারী সরকার হটানোর জন্য যা সতেরো বছরে কেউ পারেনি, এত বড় বড় রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে, আমরা এক দফা ঘোষণার মাত্র চার দিনের মাথায় এই স্বৈরাচার সরকার হটাতে পেরেছি। এবং এই কর্মস্পৃহা, এই দেশপ্রেম দিয়ে আমরা ক্যাবিনেটেও আশা করি আমি এবং নাহিদ ইসলাম যারা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছি, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারবো এবং প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়, নতুনরাও দেশের হাল ধরতে পারে এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে যথাযথ ব্যবস্থা নিতে পারে।
আসিফ হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে যেতে চাই, সেটা হলো যে এই সরকারের অনেক চ্যালেঞ্জ আছে, মনে করা হচ্ছে যে সামনেও আপনারা এখন ট্রাফিক নেই, ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্ররা, সামনের যে চ্যালেঞ্জে তখনও কি ছাত্ররা মাঠে থাকবে?
দেখুন, ফ্যাসিস্ট গভর্নমেন্টকেও একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জও ছাত্ররা অতিক্রম করেছে এবং গত কিছুদিন ধরে আমরা দেখেছি ছাত্র জনতার উপস্থিতিতে যে বর্তমান আনপ্রেসিডেন্টেড চ্যালেঞ্জগুলো এসেছে, সেই চ্যালেঞ্জগুলোকেও কিন্তু ছাত্র জনতা অতিক্রম করছে। এই ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা ছাত্রদের নেতৃত্বে এই অভ্যুত্থান ঘটেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ছাত্ররা ঘটিয়েছে। যে ছাত্ররা এবং সাথে নাগরিকদের সাথে নিয়ে যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে। এবং আমরা যেই কমিটমেন্ট করেছি এবং আমাদের যে শত শত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের প্রতি যে আমাদের শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, তার বাস্তবায়ন করা এবং একটি সুন্দর বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হবে। এবং আমরা যেটা বলেছিলাম, যারা এই গণহত্যাকারীদের সাথে জড়িত রয়েছে তাদের বিচার করা, এবং আমরা দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব এবং দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনা, মানুষের জীবনের নিরাপত্তা, মানুষকে নিশ্চয়তা দেওয়াটাই এই সরকারের প্রধান প্রধান কাজ হবে। ধন্যবাদ।
একটা জায়গা থেকে খুব তৃপ্তি লাগছে যে আমরা দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলাম, আর দু হাজার চব্বিশে এসে সেটা রাষ্ট্র সংস্কারের রূপ নিয়েছে এবং একটা সফল গণ অভ্যুত্থান ছাত্র জনতার হয়েছে। ছাত্র জনতার ম্যান্ডেটে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যেই গণতন্ত্রের জন্য, যেই রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য এতগুলো ছাত্র যুবক তরুণ প্রাণ দিল, তাদের রক্ত যেন বৃথা না যায়। বারবার আমরা দেখেছি বৃথা গিয়েছে। একাত্তরে আমরা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেলেও প্রকৃত স্বাধীনতা আমরা পাই নাই। নব্বইয়ে আমরা স্বৈর শাসনের অবসান ঘটিয়েও আমরা প্রকৃত গণতন্ত্র পাই নাই। কাজেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য প্রতিষ্ঠানগুলোকে সেইভাবে গড়ে তুলে তাদের প্রতি আমাদের সেটা আবেদন থাকবে এবং সেটার জন্য রিফর্মের জন্য যতটুকু সময় তাদের প্রয়োজন তার পূর্ণ সময়টুকুই রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সাংবাদিক সকলে মিলে আমাদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং তাদের মাধ্যমে ইনশাল্লাহ একটা নতুন বাংলাদেশ যাত্রা শুরু হবে।
এটা তো খুব অল্প সময়ের কাজ না, আসলে দীর্ঘ সময়ের একটা জট কিন্তু চলছে, তো তাদেরকে তো সময় দিতে হবে। মানে
আসলে প্রকৃত অর্থে এটা একেবারে শর্ট টাইমে সম্ভব না। সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কিন্তু দলীয়করণ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, স্বকীয়তা নষ্ট করা হয়েছে। কাজেই সেই জায়গা থেকে পলিসি নেওয়া, রূপরেখা তৈরি করা, সেটা এক্সিকিউশন, তার জন্য অবশ্যই একটা সময়ের প্রয়োজন হবে। এবং আমার মনে হচ্ছে যে সমস্ত রাজনৈতিক দল, নাগরিক সমাজ সবাই সেই সময়টুকু তাদেরকে দিবে। আমরা কমিটমেন্ট দিচ্ছি তো যে এই রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই মিলে তাদেরকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকার শুধু তারা দায়িত্ব নিয়েই সফল হতে পারবে না যদি ছাত্র জনগণ, নাগরিকরা সহযোগিতা না করে। কাজে আমাদের তো সহযোগিতা করতে হবে এবং আমরা সেটার জন্য প্রস্তুত।
অনেক ধন্যবাদ।